দেখেন দুটো ছোট ছোট বাচ্চা এসছে, দেখেন, এই দেখেন, এই দেখেন দুটো মাছ নিয়ে এসছে, আবার দুটো মাছের ভেতরে মাছের পেটে টাকা। বাবা মাশাআল্লাহ, যাও বাপ বসো। গতকালকেও এরকম অনেকে দিয়ে গেছে, কথা বললেন। আহ এইটুকু বাচ্চার মা নেই, দেখুন দেখুন। আমার এখানে নিশ্চয়ই আপনারা শুনেছেন অনাথ আশ্রম হবে, দেখেছেন না দেখেননি? আজ করতে পারছি নি, কি করে করব বলেন না? সবাই মিলে সাথ দিলে তবে তো হবে। হ্যাঁ, একটা একটা করে হচ্ছে আস্তে আস্তে, অনেক বাধা বিঘ্নের পরেও আস্তে আস্তে হচ্ছে না হয়নি? এই বাচ্চাগুলোকে যদি আমি সাথে নিই, আপনারা যদি আমার পাশে এই বছরে পাঁচশো টাকা দেন, আপনি ভিখারি হয়ে যাবেন? হ্যাঁ, এই বাচ্চাগুলোকে সাথে নিয়ে এদের পাশে চাচা হয়ে দাঁড়িয়ে এদেরকে যদি পড়ি আমি ডাক্তার বানাই, উকিল বানাই, জজ বানাই, ডিএম বানাই, পুলিশ বানাই, এরা আমার হুকুম শুনবে না? হ্যাঁ, তাহলে আপনারা কোনো বিপদে পড়লে এদের ঘর দিয়ে কাজ করাতে পারবো না? কিন্তু আপনারা বুঝবেন না যে বোঝার ঠিক কিন্তু বুঝছে, আর এই বোঝার মানুষগুলোকে অবুঝ মানুষদের থেকে একটু আলাদা করে দিতে চাইছি। অসুবিধে করছি? এই হাত তুলে বলুন, অসুবিধে করছি? হ্যাঁ, তাতে বাপ যার ভালো লাগবে মিশবেন, যার ভালো লাগবে দূরে থাকবে, আলাদা কথা। একটু আলাদা করতে চাইছি, কেন অবুঝ মানুষের সঙ্গে বুঝদার মিশে গেলেই ও অবুঝদার হয়ে যাবে। একটু আলাদা করতে চাইছি। তাই বই দেখে ফোন করা হবে, যে ডেটে ফোন যাবে ওই ডেটে একটু হাজিরি দেবেন, অনেক কিছু কথা আছে। বোঝদার মানুষের সঙ্গে বোঝদারের কথা হবে, সব কথা আমভাবে হয় না। এরকম কত বাচ্চা আছে যাদের মা নাই, বাপ নাই, আহ কত কষ্ট করে বড় হয়। হ্যাঁ, আমরা তো দুনিয়ার স্বার্থে অন্য বিবাহ করে নিতে হয়, বা অন্য নারী হলে অন্য স্বামী, পুরুষ হলে অন্য স্ত্রী করতে হয়। সে কি আর নিজের মায়ের মতো দেখবে? আহা, আল্লাহ, আল্লাহর সৃষ্টি, কিছু আল্লাহর পরীক্ষা আছে। আল্লাহ নবী বলেছেন যে এতিমদের ভালোবাসে, এতিমদের মাথায় হাত বোলায়, সে রাসূলুল্লাহ বলছেন সে যেন আমার মাথায় হাত বোলালো। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এই আমি দেখুন ভাই, চেষ্টা চেষ্টা, আল্লাহ জানি না কতদিন বেঁচিয়ে রাখবে, তবে ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আর দশটা বছর হায়াত আমি পাই, ইনশাল্লাহ আমি করব ইনশাল্লাহ। আর দশটা বছর যদি হায়াত পাই, এই বাচ্চাদের জন্য আমি কিছু করে যাব, যাতে করে ইরা আমার কবরের পাশে দাঁড়াবে। দাঁড়াবি তো ইনশাল্লাহ ভাই? হ্যাঁ ইনশাল্লাহ, আমার কবরের পাশে দাঁড়াবি বাবা। দুনিয়া আসল জায়গা নয়, কবরটা হচ্ছে প্রথম মঞ্জিল, আখেরাত হচ্ছে আসল জায়গা। বসো, আল্লাহ রহমত করুক। ছোট্ট একটা বাচ্চা কে এসছে? আব্বা কই? আচ্ছা ঠিক আছে, আল্লাহ বাপটাকে ভালোবাসবে। কে বাপ জানি না, কই গো একটু দেখি না। বাচ্চাকে ভালোবাসবে, পিয়ার করবে, মহব্বত করবে, আল্লাহ কবুল করেন। আসেন এই বাবু, তওবা পড়েন, বিসমিল্লাহির রহমান।